আমি বাংলাদেশ, তুরস্ক, চীন প্রত্যেকটা দেশের বিষয় আসবো। বাংলাদেশে বসে থাকা তাদের সোকল্ড উপদেষ্টা, কাকে উপদেশ দেন তিনি আমি জানি না। উপদেষ্টা, প্রধান উপদেষ্টা তো উপদেশ দেওয়ার কথা কাউকে, কাকে উপদেশ দিচ্ছেন, কাকে দেবেন উপদেশ? সবাই তো পালিয়ে গিয়েছে। উপদেশ দেন মোহাম্মদ ইউনূস, তিনি ভারতের সেভেন সিস্টার নিয়ে খুব ইন্টারেস্ট দেখিয়েছিলেন। এখন মোহাম্মদ ইউনূস কোথায় খুঁজে পাওয়া যাচ্ছে না। তো কি বলেছিলেন মোহাম্মদ ইউনূস শুনবো, যাবো বাংলাদেশি প্যানেলিস্টদের কাছে, তারপর পর পর প্রত্যেকের কাছে। প্রথমে মোহাম্মদ ইউনূসের বক্তব্য।
States of India, eastern part of India, called Seven Sisters. They are landlocked country, landlocked region of India. They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean for all this region. So this opens up a huge possibility. So this could be an extension of the Chinese economy, build things, produce things, market things, bring things to Nepal, China, bring it out to the whole rest of the world.
আমি সালাউদ্দিন সাহেবের কাছে প্রথমে যাব। স্যার, আপনারা আমাদের বন্ধু দেশ, আমরা আপনাদের সঙ্গে এত বছরের ইতিহাস, কিন্তু আপনাদের সোকল্ড প্রধান উপদেষ্টা যখন ভারতের সেভেন সিস্টার নিয়ে কথা বলে তখন সেটা তো আমরা মানব না। সালাউদ্দিন স্যার, আপনি কি বলবেন এই বিষয়?
অনেক অনেক ধন্যবাদ কিশলয় ভাই। এই ইউনূস তো প্রধান বাটপার, প্রতারক। সে আমাদের কোনো উপদেষ্টা নয়। সে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে উড়ে, ফ্রান্স থেকে উড়ে এসেছে, বিদেশি পাসপোর্টধারী একটি ভয়ঙ্কর বাজে লোক। সে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, বাংলাদেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণে ষড়যন্ত্র করছে। সে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে হত্যার জন্য বিদেশ থেকে খুনি নিয়ে এসেছে। এই ইউনূস, আপনাকে জানিয়ে রাখি, 21 তারিখের পর থেকে এখন ইউনূস কাঁপছে। ইউনূসকে রক্ষা করার জন্য রাস্তায় নেমেছে কিছু ভাড়া করার জঙ্গি জিহাদি আর কিছু কথিত হিন্দু, তাদের নাম আমি বলবো না, আপনি দেখছেন স্ক্রিনেই। ওই কথিত হিন্দু যেগুলোকে কিছু 5 টাকা 10 টাকা দিয়ে ইউনূস নামাচ্ছে। ইউনূস আজ 18 কোটি বাঙালির গণশত্রু। ভারত আমাদের চিরমিত্র ছিল, আছে, থাকবে। ভারতের দিকে চোখ রাঙিয়েছিল ইউনূস। এইবার ইউনূস পালাতে পারছে না, কারণ ইউনূস বলছে পদত্যাগ করবে। আমরা তো ইউনূসকে পদত্যাগ করতে দিব না। আমরা ইউনূসকে সোমবারের মধ্যে গ্রেফতার করে বলেছিলাম আপনার অনুষ্ঠানে যে ওর হাত পিছন দিকে দিয়ে হ্যান্ডকাপ লাগিয়ে ভারতে পাঠাবো। ভারতে গিয়ে সে মানবতা বিরোধী অপরাধ বাংলাদেশ যা করেছে, ভারতের বিরুদ্ধে যে Cross-border টেররিজমের ষড়যন্ত্র করেছে, সেটার বিচার দিল্লিতে হবে। আমরা ঢাকায় বসে লাইভে দেখবো। একটা ফ্রড, একটা বাজে লোক, একটা আত্মা বিক্রি করা লোক।
ইউনূসের বিচার দিল্লিতে হবে। স্যার, আপনি বলছেন ইউনূসের বিচার দিল্লিতে হবে কারণ সে ভারতের দিকে চোখ তুলে তাকিয়েছে, এই বলছেন স্যার?
অবশ্যই, কারণ ভারত আমাদের একমাত্র মিত্র নয় শুধু, বাংলাদেশ আজকে সৃষ্টি হয়েছে ভারতের কারণে, ভারতের আত্মত্যাগের কারণে। আজকে আমার মিত্রের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করেছে, এই গণশত্রুকে আমরা ভারতের হাতে তুলে দিব।
গণশত্রু বলছেন। আমি যাব নরেন্দ্রনাথ বাবুর কাছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।